R T S H D Official.
আমি বিদেশ চলে যাব রাফসান ভাই।
যা, তোকে কে আটকে রাখছে?
হুম, সেটাই তো, আটকে রাখবেন কেন? আমার অনুভূতিগুলো কবেই বা বুঝেছেন?
তোর আবার কিসের অনুভূতি?
আমি আপনাকে ভালোবাসি রাফসান ভাই।
এই, তোর দুধ দাঁত পড়েছে দেখি তো।
রাফসান ভাই,
কি হয়েছে? এসব প্রেম ভালোবাসা বাদ দিয়ে পড়তে যা। এখনো দুধ দাঁত পড়েনি আর মাইয়া আসছে ভালোবাসার কথা বলতে। মেহুল আর কিছু না বলে সেখান থেকে দৌড়ে নিজের রুমে চলে আসলো। রুমে এসে দরজা বন্ধ করে নিচে বসে পড়ল। চোখ থেকে অবিরাম অশ্রু ঝরে পড়ছে। মেহুল চেয়েও আটকাতে পারছে না। খুব অভিমান হলো তার রাফসান ভাইয়ের ওপর। আগেও অভিমান ছিল, তবে আজকে আরও গাঢ় হলো। এই অভিমান কখনো ভাঙবে কিনা মেহুল জানে না। মেহুল যতবার রাফসানের সামনে ভালোবাসার দাবি নিয়ে দাঁড়িয়েছে, রাফসান ততবার বিভিন্নভাবে মেহুলকে অপমান করেছে। অনেক হয়েছে, আর না, আর তার সামনে কোনোদিন ভালোবাসার দাবি নিয়ে যাবে না। মেহুল এসব ভাবতে ভাবতে ওয়াশরুমে গিয়ে একটা লম্বা শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ওর আম্মুর ডাকে ওর ঘুম ভাঙল। উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে খেতে বসল। আশেপাশে তাকিয়ে রাফসান ভাইকে কোথাও দেখল না। মেহুল মেডিকেলে পড়ে, বাবা মায়ের একমাত্র সন্তান। আর রাফসান হচ্ছে মেহুলের বড় চাচুর একমাত্র ছেলে, মানে মেহুলের চাচাতো ভাই। তারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে। সবাই মেহুলকে খুব ভালোবাসে। এবার গল্পে ফেরা যাক। খাওয়া দাওয়া শেষ করে মেহুল ওর আব্বুর রুমে গেল। তারপর ওর আব্বুকে জানালো সে বিদেশ গিয়ে আরো ভালোভাবে ডাক্তারি শিখবে, আর কালকের মধ্যে যেন ওর বাবা সব ঠিক করে। পরের দিন মেহুলের বাবা এসে মেহুলের হাতে পাসপোর্ট আর টিকিট দিয়ে বলল, রাত বারোটায় তার অস্ট্রেলিয়া যাওয়ার ফ্লাইট। মেহুল সব প্যাকিং করল। দেখতে দেখতে রাত আটটা বেজে গেল। এখন মেহুলকে এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হতে হবে। মেহুল একটু দূর থেকে রাফসান ভাইকে দেখে আসলো। মেহুল আজকে চলে যাচ্ছে। রাফসান জানে না, মানে মেহুল জানাতে বারণ করেছে সবাইকে। সে তার মতো করে ভালো থাকুক, এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে সেখান থেকে চলে আসলো মেহুল। সবার থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়ে গেল। দীর্ঘ ছয় বছর পর আজ বাংলাদেশে পা রাখল মেহুল।
এই ছয় বছরে কারোর সাথেই তেমন যোগাযোগ করেনি সে। সবসময় পড়ালেখার মধ্যেই নিজেকে ব্যস্ত রেখেছে। কিন্তু রাতের আধারে ঠিকই রাফসান ভাইয়ের শূন্যতা মেহুলকে কুরে কুরে খেয়েছে। মেহুল আজ বাংলাদেশে ফিরেছে, কাউকেই এই কথা জানায়নি। সবাইকে সারপ্রাইজ দিবে ভেবেছে, যেই ভাবা সেই কাজ। এয়ারপোর্ট থেকে একটা গাড়ি ভাড়া করে বাসার উদ্দেশ্যে চলল মেহুল। বাসায় এসে কলিং বেল বাজাতেই মেহুলের চাচি এসে দরজা খুলে দিল। মেহুলকে দেখে প্রথমে অবাক হলেও পরে খুশি হয়ে জড়িয়ে ধরল। মেহুল ভিতরে গিয়ে সবার সাথে কুশল বিনিময় করল, কিন্তু ওর রাফসান ভাইকে কোথাও দেখতে পেল না। ওর চাচি বুঝতে পেরে বলল, রাফসান ছাদে আছে, যা। মেহুল আর অভিমান করে থাকতে পারল না। তাকে এতদিন পর এক পলক দেখার লোভ মেহুল সংবরণ করতে পারল না। তাই ওর চাচির কথা অনুযায়ী ছাদের দিকে যাওয়া শুরু করল। মেহুল ছাদে এসে দেখে ওর রাফসান ভাই উদাস মনে আকাশের দিকে তাকিয়ে আছে। মেহুল পেছন থেকে আস্তে করে ডাক দিল,
রাফসান ভাই,
রাফসান উল্টো ঘুরে একবার মেহুলের দিকে তাকিয়ে আবার আগের মতো আকাশের দিকে তাকিয়ে রইল। তাকে দেখে মেহুল চমকে উঠল। মানুষটার এই হাল কেন? চোখ মুখ শুকিয়ে কেমন হয়ে গেছে, চুলগুলো উস্কো খুস্কো, মানুষটার চেহারার আগে সেই সৌন্দর্য নেই। মেহুলের চোখ ছলছল করে উঠল। মেহুল রাফসানকে আবার বলল,
রাফসান ভাই, কথা বলবেন না আমার সাথে?
রাফসান উল্টো ঘুরে মেহুলকে একটা চড় মেরে বলল, কি বলবো তোর সাথে? তোর সাথে আমার কোনো কথা নেই। যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলি তখন তো একবারও ভাবিসনি তোকে ছাড়া আমি কিভাবে থাকবো। ছয় বছর তোকে ছাড়া ছিলাম, কিভাবে ছিলাম একবারও জানতে চেয়েছিস? মেহুল ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল আর বলল,
আপনি তো আমায় ভালোবাসেন না। আপনার কাছে যতবার ভালোবাসার কথা বলতে গিয়েছি আপনি ততবারই অপমান করেছেন, আমায় ফিরিয়ে দিয়েছেন। তাই আপনার ওপর খুব অভিমান হয়েছিল, তাই তো চলে গিয়েছিলাম।
মুখে বললেই কি ভালোবাসা হয়ে যায়? তুই এত কিছু বুঝিস আর এটা বুঝিসনি যে আমি তোকে পাগলের মতো ভালোবাসি।
তাহলে আমি যতবার বলেছি আমায় ফিরিয়ে দিয়েছেন কেন?
তোর সাথে তখন আমি প্রেম ভালোবাসায় জড়িয়ে গেলে তোর পড়াশোনার ক্ষতি হতো, তুই ঠিকভাবে ডাক্তারিটা শেষ করতে পারতি না। মেহুল ওর রাফসান ভাইকে জড়িয়ে ধরে বলল,
সরি রাফসান ভাই, আমি তখন এত কিছু ভাবিনি, অভিমান করেই চলে গিয়েছিলাম। আপনি যেমন কষ্ট পেয়েছেন আমিও অনেক কষ্ট পেয়েছি, কিন্তু এখন কষ্টের দিন শেষ। আজকে থেকে শুরু হবে রাফসান মেহুলের প্রেম কাহিনী।